হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। তোমরা কাকাবাবুর গল্পে সন্তুর গুলবাজ বন্ধু জোজোর কথা তো শুনেইছো। ওর উষ্টুম ধুষ্টুম গল্পগুলি আমাদের স্বনামধন্য টেনিদাকেও হার মানায়। কিন্তু সন্তু ও এক টুকরো চাঁদ নামক এই গল্পে জোজোর গুল ওকে ফেললো মহা ফ্যাসাদে। গল্পে উড়িষ্যা থেকে জোজোর কোনো এক পরিচিত মানুষের আনা এক টুকরো পাথরকে সবার সামনে তার স্বভাবসিদ্ধ গুণে ফলাও করে চাঁদের পাথর বলে দাবি করে সে। যদিও প্রথমে সে বলে সেই পাথর নাকি স্বয়ং নীল আর্মস্ট্রং সাহেব খাস তার জন্য এনেছেন, তবে পরে জানা যায় যে সেই উড়িষ্যার পরিচিত মানুষটির নাম হলো নীলমাধব বাহুবলীন্দ্র, যার ইংরেজি করলে নীল আর্মস্ট্রংই দাঁড়ায়। যা হোক, ইতিমধ্যে আমেরিকা থেকে মাসখানেকের এক্সিবিশনের জন্য কলকাতা museum এ আনা একটি সত্যিকারের চাঁদের পাথরও নাকি চুরি হয়ে গিয়েছে। সুতরাং জোজোর ঢাকঢোল পিটিয়ে রাষ্ট্র করে বেড়ানো মন গড়া চাঁদের পাথরের গল্পে দুয়ে দুয়ে চার করেছে পুলিশ, আর তাই এবার পুলিশ পৌঁছে গেছে তার কাছে। অতএব নিঃসন্দেহে গুলবাজ জোজো কিন্তু এবার মহাফাঁসা ফেসে গিয়েছে। তবুও কাকাবাবুর দৌলতে সে যে কিভাবে এ যাত্রায় রক্ষা পেল সেই সমস্তটা তোমরা তো গল্পেই পড়বে। এদিকে ঘটেছে আরও এক কাণ্ড। আফ্রিকার পেট্রোল সমৃদ্ধ অত্যন্ত শক্তিশালী দেশ হলো মুরুন্ডি, আর সেই দেশের প্রেসিডেন্টের ভাই হলেন সাইমন বুবুম্বা। তো এই বুবুম্বা মশাই ভারতে একটি 500 কোটি ডলারের চুক্তি সারতে এসে কোনোভাবে নিখোঁজ হয়ে গিয়েছে। আর এত কেউকেটা একজন মানুষ নিখোঁজ হয়ে গেলে ভারত সরকারের এই অত্যন্ত লোভনীয় ডিলটি যে শুধু ক্যান্সেল হয়ে যাবে তা নয়, ভারতকে আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু নানান জবাবদিহি করতে হবে। ফলে প্রশ্নের মুখে ভারতীয় নিরাপত্তা ব্যবস্থা। সুতরাং এখন সেই museum থেকে খোয়া যাওয়া অরিজিনাল চাঁদের পাথরের সাথে সাথে ভারত সরকারকে অনুসন্ধান করতে হবে সাইমন বুবুম্বাকেও। এদিকে শ্রীমান বুবুম্বার অপহরণ তত্ত্বটিকেও কিন্তু নাকচ করা যায় না। ফলে ভারত সরকারের তামাম পুলিশ ও গোয়েন্দা বিভাগের সাথে সাথেই কোমর বেঁধে আবারও মাঠে নামতে হলো কাকাবাবুকে। এবার তাদের অভিযান চলবে সুদূর বিহারের পালামৌ জেলার betla ফরেস্টে। সেখানেও কাকাবাবু পড়বে ধুরন্ধর এবং অত্যন্ত ক্ষমতাশালী এক খল চরিত্রের পাল্লায়। সুতরাং একদিকে জোজোর গুল এবং হাসি মজা, আর অন্যদিকে সাসপেন্স, রহস্য আর adventure এ মোড়া এই গল্প সব বয়সী পাঠকরাই সমানভাবে এনজয় করবে। গল্পের ক্লাইম্যাক্সটিও কিন্তু বেশ চমৎকার, তাই গল্পটি অবশ্যই পড়ো। আর পড়ে কেমন লাগলো তাও কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক কাকাবাবু পড়ো।